কেমনে ঘুমো বাবাই কই জবাব।
নিহত আবুল কালামের স্ত্রী আইরিন আক্তার বলেন, গতকাল রোববার সে যখন বাসা থেকে বের হয় তখন দরজার সামনে দাঁড়িয়েছিলাম। সে চলে যাওয়ার পরও আমি দরজা বন্ধ করতে পারছিলাম না। জানি না তখন কেন যেন আমার বুক ফেটে কান্না পাচ্ছিল। আগে তো কখনো এমন হয়নি। এখন আবুল কালাম আমাকে সারা জীবনের জন্য কান্না উপহার দিয়ে চলে গেলেন। আমি দুই সন্তান নিয়ে কোথায় দাঁড়াবো? কে আমাদের পাশে থাকবে? দাফনের পর অশ্রুসিক্ত নয়নে আহাজারি করে কথাগুলো বলছিলেন তিনি। ঈশ্বরকাঠি গ্রামটি শরীয়তপুরের নড়িয়া উপজেলা সদর হতে ২ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। পদ্মা ও কীর্তিনাশা নদীর তীর ঘেঁষা নির্মল ও শান্ত গ্রামটিতে চলছে শোক। ঢাকায় মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে নিহত আবুল কালামের দ্বিতীয় জানাজা সোমবার ২৭ অক্টোবর সকালে অনুষ্ঠিত হয়েছে গ্রামটির পুরাগাছা ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে। পরে সকাল ১০টার দিকে নড়িয়া পুরো কবরস্থানে তাকে দাফন করা হয়। আত্মীয় স্বজন ও এলাকাবাসী অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানিয়েছেন। আবুল কালামের বাড়ি উপজেলার মুক্তারেরচর ইউনিয়নের ঈশ্বরকাঠি গ্রামে। তার এমন অকাল মৃত্যু মানতে পারছে না স্বজন ও গ্রামের মানুষেরা। তিনি ওই গ্রামের জলিল চোকদার ও হনুফা বেগম দম্পতির ছেলে। ৪ ভাই ও ৬ বোনের মধ্যে আবুল কালাম ভাইদের দিক থেকে সবার ছোট। ২০ বছর আগে তার বাবা ও মা মারা যান। এরপর তিনি বেড়ে ওঠেন বড় ভাই ও বোনদের কাছে। স্ত্রী ও দুই সন্তান নিয়ে আবুল কালাম নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায় বসবাস করতেন আর কাজ করতেন রাজধানীর মতিঝিলের একটি ট্রাভেল এজেন্সির সঙ্গে। ওই কাজের জন্যই প্রতিদিন তিনি নারায়ণগঞ্জ ঢাকা যাতায়াত করতেন। আবুল কালামের বড় ভাইয়ের স্ত্রী আসমা বেগম বাড়ির উঠোনে বসে ডুকরে কাঁদছিলেন এবং দেবরের স্মৃতিচারণ করছিলেন। তিনি বলেন, শ্বশুরশালী মারা যাওয়ার পর আবুল কালামকে সন্তানের মতো মানুষ করেছি। সেও আমাকে মায়ের স্থান দিয়েছিল। রোববার বেলা ১১টার দিকে ফোন করে বলেছিল, নদীতে ইলিশ মাছের অভিযান শেষ হয়েছে, আমার জন্য কিছু ইলিশ কিনে রেখো, আমি বৃহস্পতিবার এসে এগুলো নিয়ে যাব। ওর বৃহস্পতিবার আসার কথা ছিল, কিন্তু তার আগেই চলে এসেছে ওর লাশ। কে জানতো এটাই ওর সঙ্গে আমার শেষ কথা। আমার এই কষ্ট কোথায় রাখবো?